ওকে, আমরা আমাদের ফিজিক্স 1 বইয়ের পঞ্চম অধ্যায় বল ও ঘর্ষণ এই চ্যাপ্টারটি করতেছিলাম এবং আমরা এই প্লে লিস্টের শুরুর দিকের ভিডিওতে বলেছিলাম যে আমরা কিছু টপিক নিয়ে লাস্টে আলোচনা করব। সেটা হলো ঘর্ষণ সংক্রান্ত বিষয় কিছু রয়েছিল এই চ্যাপ্টারে, যেমন দেখেন অতি সংক্ষিপ্ত 3 নাম্বার কোশ্চেন সীমাস্থ ঘর্ষণ, 4 নাম্বার কোশ্চেন স্থিতি ঘর্ষণ, স্থিতি ঘর্ষণ গুণাঙ্ক কি, নিশ্চল কোণ কি, এই টাইপের একটু জটিল টপিক গুলো নিয়ে আমি বলেছিলাম সর্বশেষে আলোচনা করব। তো আমরা আজকে এই চারটা বিষয় কি সেটা সম্পর্কে জানবো এবং জানা হয়ে গেলে আমরা এখানে দেখেন সংক্ষিপ্তর একটা অতি পরিচিত কোশ্চেন আপনাদের, যেটা আর কি প্রতিবার বোর্ড কোশ্চেনে আছে, যে কোশ্চেনটা আমাদের অবশ্যই সলভ করা লাগবে, সেই কোশ্চেনটাতে চলে যাব যে কিভাবে আসলে এই কোশ্চেনটা আমরা সলভ করতে পারি, যে স্থিতি ঘর্ষণ গুণাঙ্ক স্থির কোণের ট্যানজেন্টের সমান। তো আমি আর কথা না বাড়িয়ে একবারে এই টপিক গুলাতে চলে যাব। দেখেন এখানে এই টপিক গুলো দেওয়া আছে, ঠিক আছে, এই টপিক গুলো এখানে দেওয়া আছে, সীমাস্থ ঘর্ষণ কি, স্থিতি ঘর্ষণ কি, তারপর স্থিতি ঘর্ষণ গুণাঙ্ক কি, স্থিতি কোণ কি, নিশ্চল কোণ কি, এই টপিক গুলো এখানে সংজ্ঞাগুলো লেখা আছে। তো সংজ্ঞাগুলো পড়ার আগে আমি একবারে ইজিলি আপনাদেরকে একটু বোঝানোর ট্রাই করব। তো দেখেন আমরা সবার প্রথমে একবারে ফার্স্টে যেটা বোঝার ট্রাই করব সেটা হলো what is স্থিতি ঘর্ষণ, স্থিতি ঘর্ষণ কিংবা স্থিতি ঘর্ষণ বলটা কি, ঠিক আছে, স্থিতি ঘর্ষণ বলটা কি সেটা চিন্তা করব। দেখেন আমি এখানে একটা তল, নিচের তলটাকে একটু ডট ডট বা একটু র্যাক র্যাক দিয়ে বোঝানোর ট্রাই করেছি এবং উপরের তলটাকে ফ্রেশ রেখেছি। তো মনে করেন এই নিচের তলটা যে কালো দাগ দেওয়া তল, সেই তলের উপরে উপরে সাদা তলটা এইভাবে চলতেছে, ঠিক আছে, নিচের তলটার উপর উপরের তলটা এইভাবে ঘষে ঘষে ঘর্ষণ ক্রিয়েট করে চলতেছে, এইভাবে একবারে চাপ দিয়ে দিয়ে চলতেছে, ঠিক আছে। তো চলতেছে যখন, তো এইখানে যখন নিচের তলের উপর উপর তলটা চলবে তখন এই জায়গায় একটা অবশ্যই কি ঘর্ষণ বল ক্রিয়েট হবে, ঠিক আছে। দুইটা তল যখন পরস্পর সংস্পর্শ থেকে চলতে থাকবে একটা আরেকটার উপর, তাহলে তাদের দুইটা তলের মাঝখানে একটা বল তৈরি হবে এবং সেই ঘর্ষণ যে বলটা তৈরি হবে সেই ঘর্ষণ বলটাকেই আমরা কি বলবো, স্থিতি ঘর্ষণ বল, ঠিক আছে। দেখেন পরস্পর সংস্পর্শে থাকা দুটি স্থির বা নিশ্চল বস্তুর মাঝে যে বলটা উৎপন্ন হবে, দুই তলের মাঝে যে বল উৎপন্ন হবে সেটাই হলো স্থিতি ঘর্ষণ বল এবং এই বলটাকে আমরা স্মল এফ তার নিচে স্মল ভাবে এস লিখে এটা দ্বারা আমরা স্থিতি ঘর্ষণ বলটাকে প্রকাশ করব এফ এস। তাহলে এই বরাবর মনে করেন আপনার এফ এস রয়েছে, ঠিক আছে, এফ এস বলটা রয়েছে। এখন এটা এখানে লেখা আছে পরস্পর সংস্পর্শে থাকা দুটি স্থির বা নিশ্চল বস্তুর মধ্যে যে বল তৈরি হয়, এটাই আমি এখানে আবার লিখেছি, ঠিক আছে। এরপর আমি চলে আসি সীমাস্থ ঘর্ষণটা কি।
দুইটা তল মনে করেন একটা আরেকটার উপরে চলতেছে, তো কখনো চলতেছে অল্প ঘর্ষণ করে, কখনো একবারে কখনো এটা হালকা হালকা ভাবে চলে যাচ্ছে, কখনো এটা অনেক জোরে চাপ দিয়ে চলে যাচ্ছে। তো দুইটা তলের মাঝখানে যে স্থিতি ঘর্ষণ বলটা আপনি পাইলেন সেটার যে সর্বোচ্চ মান, যেখানে এটার মানটা আপনি সব থেকে বেশি পাবেন, যেখানে আর কি উপরের তলটা নিচের তলের উপরে যেতেই পারতেছে না, অনেক বাধা পাচ্ছে, সেই সর্বোচ্চ মানটাকে আসলে সীমাস্থ ঘর্ষণ বলে, ঠিক আছে? এটা হলো গিয়া এই স্থিতি ঘর্ষণ বলের সর্বোচ্চ মান হলো সীমাস্থ ঘর্ষণ। এই জিনিসটা এখানে সুন্দর করে লেখা আছে, যে স্থিতি ঘর্ষণ বল উৎপন্ন হবে তার সর্বোচ্চ মানকে সীমাস্থ ঘর্ষণ বলে। এটা আসলে বোঝার তেমন কিছু নাই, মেন আসলে একটা আরেকটার উপরে চলতেছে, যেটা তলে যেই ঘর্ষণ হচ্ছে সেটা হলো স্থিতি ঘর্ষণ। স্থিতি ঘর্ষণের সব থেকে বেশি মান যেটা সেটা হলো সর্বোচ্চ মান, এবং সেই সর্বোচ্চ মানটাকে আমরা বলি সীমাস্থ ঘর্ষণ, ঠিক আছে? তো এখন আমি এরপরে স্থিতি ঘর্ষণ গুণাঙ্কে আসার আগে আমি আরেকটা বল আপনাকে বলবো, সেটা হলো অভিলম্ব প্রতিক্রিয়া বল। আপনার যেদিকে স্থিতি ঘর্ষণ বলটা ক্রিয়াশীল তার সাথে লম্বভাবে আরেকটা বল, অভিলম্ব বরাবর আরেকটা বল ক্রিয়াশীল আছে, এবং সেই অভিলম্ব স্থিতি ঘর্ষণ বলের সাথে লম্বভাবে একটা বল কাজ করে, সেটাকে বলে অভিলম্ব প্রতিক্রিয়া বল। স্থিতি ঘর্ষণ বলের উপর লম্বভাবে যে বলটা অবস্থিত থাকে সেটা হলো আমার অভিলম্ব প্রতিক্রিয়া বল। অভিলম্ব প্রতিক্রিয়া বলকে আমরা ক্যাপিটাল আর দ্বারা প্রকাশ করি, ঠিক আছে? তো এটা কেন লাগবে আমি বলতেছি, আপনাদের কোশ্চেনে আসবে স্থিতি ঘর্ষণ গুণাঙ্কটা কি, ঠিক আছে? এটার জন্য আসলে আমাকে অভিলম্ব প্রতিক্রিয়া বলটার কথা বলতে হচ্ছে। তাহলে আমরা দুইটা জিনিস অলরেডি শিখে বলছি, যেটা হলো একটা তলের উপর যদি আরেকটা তল চলার চেষ্টা করে, তাহলে আপনি সেই তল দেওয়ার মাঝে যে বলটা পাচ্ছেন সেটা হলো স্থিতি ঘর্ষণ বল, এবং সেই স্থিতি ঘর্ষণ বলের সাথে লম্বভাবে যে তলটা আছে সেই তলটা হলো আমার অভিলম্ব প্রতিক্রিয়া বল, ঠিক আছে? নিচ দিয়ে সমান বরাবর যেটা সেটা হলো আমার স্থিতি ঘর্ষণ বল, এবং এর সাথে লম্বভাবে যে বলটা ক্রিয়াশীল সেটা হলো অভিলম্ব প্রতিক্রিয়া বল। এখন যদি আমরা এই দুটো জিনিস বুঝে ফেলি, এখানকার স্থিতি ঘর্ষণ গুণাঙ্ককে আমরা এক সেকেন্ডে বুঝে ফেলবো। এটা কি? স্থিতি ঘর্ষণ গুণাঙ্ক হলো এমন একটা ব্যাপার, সেটা হলো আপনার যে স্থিতি ঘর্ষণ বল আপনি শিখেছেন সেটাকে যদি আপনি এটার অভিলম্ব প্রতিক্রিয়া বল দ্বারা ভাগ করেন তাহলে আপনি স্থিতি ঘর্ষণ গুণাঙ্কটা পেয়ে যাবেন। অর্থাৎ স্থিতি ঘর্ষণ গুণাঙ্ক হলো সেই সীমাস্থ ঘর্ষণ বলের যে মানটা, সর্বোচ্চ যে মানটা পেয়েছেন সেই ঘর্ষণ বলের মান এবং অভিলম্ব যে প্রতিক্রিয়া বল পেয়েছেন তাদের অনুপাত, ঠিক আছে? এই হলো আমার স্থিতি ঘর্ষণ গুণাঙ্ক। অর্থাৎ এই যে নিচেরটা এবং উপরেরটা, এটাকে যদি আপনি এই আর দিয়ে ভাগ করেন, এফএস কে যদি আর দিয়ে ভাগ করেন, স্থিতি ঘর্ষণ বলকে যদি আমরা অভিলম্ব প্রতিক্রিয়া বল দ্বারা ভাগ করি, তাহলে আমরা যে অনুপাতটা পাবো সেটাকে আমরা বলবো স্থিতি ঘর্ষণ গুণাঙ্ক। এবং এই স্থিতি ঘর্ষণ গুণাঙ্ককে আমরা মিউ এস দ্বারা, এইটার মান হলো মিউ, এটার নামটা হলো মিউ, ঠিক আছে? মিউ নিচে ছোট্ট একটা স্মল এস দ্বারা আমরা স্থিতি ঘর্ষণ গুণাঙ্ককে প্রকাশ করব, ঠিক আছে। তো এটা আমি একবারে সংক্ষেপে লিখে দিচ্ছি, mu S equal to F S by R, স্থিতি ঘর্ষণ বল নিচে অভিলম্ব প্রতিক্রিয়া বল। এটা একবারে সীমাস্থ, সর্বোচ্চটাও হইতে পারে, সমস্যা নাই, সর্বোচ্চ অনেক জায়গায় বলা আছে। স্থিতি ঘর্ষণ বল কিংবা সীমাস্থ ঘর্ষণ বল একই জিনিস আসলে। তো আমাদের এই সূত্রটা জানা লাগবে, আমাদের সংক্ষিপ্ততে একটা প্রশ্ন আছে, সেই প্রশ্নটা সলভ করার জন্য এই সূত্রটা আমাকে জানতে হবে, ঠিক আছে। তো আমরা অলরেডি স্থিতি ঘর্ষণ বল নিচেরটা, এটার সাথে লম্বভাবে অবস্থিত অভিলম্ব প্রতিক্রিয়া বল লম্বভাবে অবস্থিত, এবং এদের গুণাঙ্কটা কি সেটা আমরা শিখে ফেললাম। এখন আমরা আরো দুইটা জিনিস দেখবো, সেটা হলো আমরা সামান্তরিকের সূত্র থেকে কি পড়েছিলাম, একটা বল এবং আরেকটা বল যদি এইভাবে দুই পাশে ক্রিয়া করে তাহলে ওদের লব্ধি বলটা ঠিক এদের মাঝ বরাবর ক্রিয়া করে। ঠিক তেমনি ভাবে এইখানেও দুইটা বলের একটা লব্ধি প্রতিক্রিয়া বল থাকবে, সেটা হলো আর প্রাইম, ঠিক আছে। এটা হলো এই দুইটা বলের লব্ধি হিসেবে কাজ করবে, লব্ধি প্রতিক্রিয়া বল আর প্রাইম। এটা কেন লাগবে সেটা আমি একটু বলে রেখে, আমাদের যে সংক্ষিপ্ত প্রশ্নটা আছে সেটা সলভ করার জন্য আমার এই ব্যাপারটা লাগবে। তো লব্ধি প্রতিক্রিয়া বলটা কি সেটা আমরা বুঝতে পারলাম। এখন আমরা আরেকটা জিনিস দেখব, সেটা হলো স্থিতি কোণ ব্যাপারটা কি। আচ্ছা, তো লব্ধি প্রতিক্রিয়া বল মাঝখান দিয়ে গেছে, আর নর্মালি প্রতিক্রিয়া বল যেটা অভিলম্ব প্রতিক্রিয়া বল সেটা লম্বভাবে আছে। এই লব্ধি প্রতিক্রিয়া বল এবং অভিলম্ব প্রতিক্রিয়া বলের মাঝখানের যে কোণটা সেটাই হলো আমার স্থিতি কোণ। স্থিতি কোণ, নিশ্চল কোণ, যে কোনো একটা বলতে পারেন, সেই কোণটা হলো আমার স্থিতি কোণ। তার মানে এই অভিলম্ব প্রতিক্রিয়া বল এবং লব্ধি প্রতিক্রিয়ার বলে মাঝখানে যে কোণ হয় সেটাকে আমরা থিটা এফ, থিটা নিচে ছোট এফ দ্বারা প্রকাশ করব, সেটা হলো আবার স্থিতি কোণ। দেখেন লেখা আছে লব্ধি প্রতিক্রিয়া বল এবং অভিলম্ব প্রতিক্রিয়া বলের মাঝের যে কোণটা সেটাই হলো আমার স্থিতি কোণ, ঠিক আছে। তো স্থিতি কোণের একটা সংজ্ঞা এখানে দেওয়া আছে, সংজ্ঞাটা আপনারা একটু পড়ে নেবেন, ইজি সংজ্ঞা, না পারার কিছু নাই, এটা পড়ে নেবেন। আমি একেবারে ম্যাথমেটিক টার্মটা দেখাইছি যে এবং আর আর এবং আর প্রাইমের মাঝখানের যে কোণ সেটা হলো আপনাদের স্থিতি কোণ। তো টোটালি আমরা এখানে পাঁচটা কোশ্চেন দেখেছি, পাঁচটা থিম দেখেছি। একটা হলো স্থিতি ঘর্ষণ বল কোনটা, যেটা দুটো তলের মাঝখানে ক্রিয়াশীল সেটা হলো স্থিতি ঘর্ষণ বল, এটা সর্বোচ্চ মানকে বলে সীমাস্থ ঘর্ষণ বল। এরপরে দেখেছি অভিলম্ব প্রতিক্রিয়া বল কোনটা, স্থিতি ঘর্ষণ বলের সাথে লম্বভাবে যে বলটা ক্রিয়াশীল থাকে এই যে আর, এটা হলো আমার অভিলম্ব প্রতিক্রিয়া বল, এটা স্থিতি ঘর্ষণ বলের উপর লম্বভাবে থাকে। আর একটা গুণাঙ্ক দেখেছি সেটা হলো স্থিতি ঘর্ষণ গুণাঙ্ক, যেটা মিউ এস দ্বারা প্রকাশ করা হয়, সেটা ডিরেক্ট নিচের এফএস এবং উপরের আর, স্থিতি ঘর্ষণ বল এবং অভিলম্ব প্রতিক্রিয়া বলের অনুপাতটাই আমার স্থিতি ঘর্ষণ গুণাঙ্ক, ঠিক আছে। আরো নতুন দুইটা জিনিস আমাদের পরের টপিক সলভ করার জন্য দেখেছি, একটা হলো লব্ধি প্রতিক্রিয়া বলটা কি, এই এফএস এবং আর এর মাঝখান দিয়ে যেই লব্ধিটা গিয়েছে সেটাকে আমরা বলবো লব্ধি প্রতিক্রিয়া বল আর প্রাইম। দেখেন এই এফএস এবং আর এর মাঝখান দিয়ে যেটা গিয়েছে সেটাকে আমরা কি বলতেছি? লব্ধি প্রতিক্রিয়া বল আর প্রাইম। এই যে আর প্রাইম, এটা আমরা আর প্রাইম লিখেছি। আর একটা কোণ সম্পর্কে জেনেছি, সেটা হলো এখানকার যে আর আছে এবং এখানকার যে আর প্রাইম আছে, অর্থাৎ এখানকার যে অভিলম্ব প্রতিক্রিয়া বলটা আছে এবং এদিক দিয়ে যে লব্ধি প্রতিক্রিয়া বল গিয়েছে তাদের মাঝখানের যে কোণটা, সেই কোণটা হলো আমার থিটা এফ কিংবা স্থিতি কোণ কিংবা নিশ্চল কোণ, ঠিক আছে? তো এই ছিল আমাদের পাঁচটা টপিক। আশা করি এখানকার স্থিতি ঘর্ষণ বল কি, তারপর সীমাস্থ ঘর্ষণ কি, অভিলম্ব প্রতিক্রিয়া বল কি, স্থিতি ঘর্ষণ গুণাঙ্ক কি, লব্ধি প্রতিক্রিয়া বল কি, স্থিতি কোণ কি, সেগুলো আপনারা ডিফাইন করতে পারবেন, ঠিক আছে? তো কারো কাছে যদি ভিডিওটা একটু জটিল লাগে একটু আস্তে আস্তে দেখেন, স্লো করে দেখেন, একটু পিছিয়ে টেনে দেখেন, আমি মনে হয় আপনাদেরকে ইজি ভাবে বুঝাইতে পারছি। আর না বুঝলে আপনারা কমেন্টে জানাবেন, এটা নিয়ে আমি ক্লাসে আলোচনা করে দিব যদি প্রবলেম থাকে। আর আশা করি 88% প্রবলেম সলভ হয়ে যাবে। এটা আসলে অত কঠিন কোনো টপিক না, দুইটা তল, একটা তল একটা তলের উপর দিয়ে মনে করেন যাচ্ছে, ঠিক আছে, যাচ্ছে, একবার ইজি বিষয়। একটা তল আরেকটা তলের উপর দিয়ে গেলে মাঝখানে যেই বলটা উৎপন্ন হবে সেটা হলো স্থিতি ঘর্ষণ বল, এবং এটার সাথে লম্বভাবে যে বলটা থাকবে সেটা হলো আমার কি বল? অভিলম্ব, অভিলম্ব, দেখেন কথাটাতেই লম্ব আছে, অভিলম্ব প্রতিক্রিয়া বল। এবং এই দুইটা নিচেরটা স্থিতি ঘর্ষণ বল এফএস এবং অভিলম্ব প্রতিক্রিয়া বলের যে অনুপাতটা সেটাই হলো আমার স্থিতি ঘর্ষণ গুণাঙ্ক। একবারে এই হিসাব, ঠিক আছে? একটা হলো নিচেরটা, একটা হলো উপরের লম্বটা, এবং একটা হলো এদের অনুপাত। এফএস কে যদি আর দিয়ে ভাগ করেন তাহলে অনুপাতটা হলো আমার স্থিতি ঘর্ষণ গুণাঙ্ক। আর কি থাকবে? লব্ধি কোণটা, এই দুটার মাঝখান দিয়ে যেটা গেছে সেটা হলো কি ওদের লব্ধি প্রতিক্রিয়া বল, ঠিক আছে? এখন স্থিতি কোণ কোনটা? আবার স্থিতি কোণ হলো এই আর এবং আর প্রাইম, এদের মাঝখানে যে কোণটা উৎপন্ন হয়েছে সেটা হলো আমার স্থিতি কোণ কিংবা নিশ্চল কোণ, এটাকে থিটা এফ দ্বারা প্রকাশ করা হবে, ঠিক আছে? তো এই গেল আমাদের আলাপ আলোচনা। আমরা পরবর্তী ভিডিওটাতে, আমাদের এই চ্যাপ্টারের সর্বশেষ ভিডিওটাতে এখানকার যেই কোশ্চেনটা আছে সংক্ষিপ্ত 4 নাম্বার, স্থিতি ঘর্ষণ গুণাঙ্ক ও স্থিতি ঘর্ষণ গুণাঙ্ক স্থির কোণের ট্যানজেন্টের সমান, এই কোশ্চেনটা সলভ করব।